लेके वो पंखों में खुशियाँ उड़ने लगे करते मस्तियाँ, वो आसमां के आस।
আরে আপু, তুমি ইমরানের কাছে যাইও না, ও মেয়ে না ছেলেকে পছন্দ করে।
চোখ লাল কিসে পীড়িতের বিষে না।
দুটোই ছেলে, সাথে ওদের ওই দুইটাও একই জিনিস আছে, তারপরও কি ভালোবাসা।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
আমার ভালোবাসাকে মিথ্যে বলে দিলে তুমি ইমরান। ইমরান, মনে নেই, মনে নেই তোমার সেই রাতগুলো? আমার বুকে, আমার বুকে যে রাতগুলো তুমি কাটিয়েছিলে মনে নেই? এখন তুমি সব ভুলে গিয়ে কান্নাকাটি করছো।
ও আল্লাহ গো, দুইটা দামড়া আবার দুইটা দামড়াই নাকি ভালোবাসাবাসি করছে, এখন আবার কান্নাকাটিও করছে।
বিডি ইমরান, তুই হচ্ছিস একটা গুশালি, তোর গায়ে গন্ধ, ওই গন্ধ শরীর নিয়ে আমি তোর সাথে ভালোবেসেছিলাম।
না ভাই, ইমরানের গায়ে গন্ধ হতেই পারে, সে যেভাবে রাস্তাঘাটে ভিক্ষা করে তার গায়ে তো গন্ধ হতেই পারে।
না গো মা, পাঁচটা টিয়া মা গো, আমার প্রতি একটু দয়া করেন, আমারে পাঁচটা টিয়া দেন।
আপনাদের এই মানবতার ফেরিওয়ালা আগে করতো টিকটকে মুজরাগিরি, এখন আবার ফেসবুকে ভিক্ষা করে। তবে ভিক্ষা নেয় না, শুধু ভিক্ষা দেয়ও।
এই সাত হাজার টাকার বিনিময়ে তুমি বোরকা না পরে প্যান্ট শার্ট পরবা।
দশ টাকা দিয়ে দশ হাজার টাকা ইনকাম করার নামই হচ্ছে এরকম চাকরি ইউটিউবার মানবতার ডট ডট। আপনাদের এই মানবতার ফাটাবাস নাকি ইন্ডিয়ার একটা গার্লস না ভাই, বয়েজকে পছন্দ করে তার সঙ্গে ইটিস বিটিস করছে।
আমি মুসলিম পরিবারের সন্তান, আমি কখনো এরকম কাজ করতে পারবো না।
ইমরান এই ছেলেটা বলতেছে সে কিছু করে নাই, সে কিছু জানে না, আর আরেকটা কথার উপর রিয়াকশন দিচ্ছে সে মুসলিম ঘরের সন্তান হয়ে কিভাবে এটা কাজ করতে পারে। মুসলিম ভাই তো কি হয়েছে, মুসলিমরাও কি রেপ করে না? তারপরে অনেক অনেক বাজে কাজও করে, এখন ওটার অজুহাত দিলে এটাই তো হবে না। আর হ্যাঁ, ওই ইন্ডিয়ান মেয়েটা, সরি ওই ইন্ডিয়ান হিজড়াটা বলতাছে সে নাকি তার বাইন মারছে, ইমরান তার বাইন মারছে। ভাই, একটা ছেলে হয়ে আরেকটা ছেলে বাইন মারছে।
তারপর দুষ্টামি করে আমার সাথে ঠোঁটের সাথে কিচ করে একটা ছবি তুলেছে।
বুঝলাম না ভাই, দেশের সব মেয়েরা কি ঠাডা পড়ে মারা গেছে
মরে নাই, তবে মরবো।
নাকি ইমরানের গাদে গন্ধ বের হয় এই কারণে কোনো মেয়ে পাত্তা দেয় না?
কি মানুষ রে বাবা, ছি।
আচ্ছা বা আপনি কোন দেশে এত সুন্দর মেয়ে থাকতে কেন ওই হিজড়াটার সঙ্গে ইমরান কট খাইল?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
বিডি ইমরান, তুমি কি বললে? এটা নাটক ছিল আমাদের ভালোবাসাটা, ছবিগুলো সব ভুল ছিল। তোমার মুখে হেগে দিয়ে চলে যাব।
আমাদের দেশে খেলা শুরু হয়ে গেছে, বিডি ইমরানের বাইন মেরে দিছে ভাই, একটু পর পর এসে কান্না করে লাইভে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো, আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।